হ্যালো গাইজ, আজকে হইল গিয়া চৈত্র সংক্রান্তি। চৈত্র মাসের লাস্ট দিন, কালকে নববর্ষ, বাঙালি নববর্ষ। আজকে বাঙালির ঘরে ঘরে হয় ঘেট, নিরামিষ। এই আমরার চলের ঘেট রান্না। এখানের মধ্যে দেখেন শাক হইব, তিত করলা ভাজা, এখানে দুই রকমের ভাজা, আম ডাইল, আর হইল গিয়া এখানে পনির তরকারি ওর। আর এখন আমি গেছিলাম স্টুডেন্টের বাড়িত, স্টুডেন্টের বাড়ির থেকে আমার দিয়া দিছে বকফুল, তারা গাছ আছে, বকফুল বড় হইব। এদিকে অরুণ বাবু কিতা করতেছেন, ঘেটে দেওয়ার লিগে বাদাম, বাদামের ইয়ে করবেন উদলা গায়ে। আমি এখনো স্নান করছি না। আর এখানে ঝর্ণা দেবী রান্না করবেন, পনির তরকারি হয়ে গেছে, এখন ঘেট বাকি। আর সবাই রান্না বান্না শেষ হয়ে যায় মোটামুটি। এখন আজকে স্নান করমু, স্নান করতে হইলে আজকে নিম পাতা বাটা, হলুদ বাটা, সর্ষ তেল, তিনটা জিনিস মিশাইয়া এটা দিয়ে স্নান করা লাগবো। আর এই হইল গিয়া মেইন আজকের, এই হইল গিয়া তিত্তা। তিত্তা খাইতে লাগবো, সকালে তিত্তা খাওয়া লাগে, তিত্তা খাইয়া শুরু হয় দিন। কিন্তু আমি বাদাম ভাজা খাইলিছি আগে, আইয়া দেখি বাদাম ভাজা হয়ে গেছে, বাদাম ভাজা খাইলিছি। সকালে দুইটা টিউশন আছিল, টিউশন শেষ করি আইলাম, স্নান করমু, তিত্তা খাইমু, তারপরে দিকে নিরামিষ খাওয়া হইব। আর এদিকে জয়শ্রী ম্যাডাম মনে হয় স্নান টান করে রেডি হর। এখন স্নান করবো আমি, একদম ফর্সা হয়ে যাবো আজকে, নিম পাতা দিয়া হলুদ দিয়া স্নান করিয়া। স্নান শেষ হয়ে গেছে, এখন খাইমু তিত্তা। তিত্তা খাইয়া শুরু হইব, এরপর একটু রান্না মোটামুটি শেষ হয়ে যার। রান্না শেষ হলে আমি ভাত খেতে খেতে খাইমু, আবার দেখাইমু। কই তিত্তা কই? তিত্তা গুড়া কোনটার মধ্যে? এটা নি, তিত্তা গুড়া। এটা আছে নিচে। এটা তো তিত্তা মিশাই নাই, না আছে?
না, না। আগলা।
হইব। এটা হইল গিয়া এমনে কয় রকমের গুড়া এটার মধ্যে?
আট।
আট রকমের গুড়া।
13।
13 রকমের গুড়া আছে। বিভিন্ন রকম বীজের গুড়া।
একটু বেশি
বেশি হয়ে যাবে, খাইতে পারতাম না। এদিকে নিম পাতা সব খাইলে ঠাকুরের নাম লইয়া। ঘুমাইছো নি? তিত্তা খাওয়া শেষ। ওই ডিবির মধ্যে খুলো। নিম পাতা খাইতে না, খাওয়া লাগবো, খাও।
না, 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 না।
খাও, খুলো, নিম পাতা খুলো।
না, একটা খাইতে।
একটা না, খুলো।
নিয়ম তো একটা খাইতে লাগে।
খাও।
গুড়া গুড়া একটু তো, গুড়াটি ভালো হয়েছে। একটু দো। খাও। গুড়াটি আমার সেরা লাগছে। একটু রান্না শেষ হয়ে যাক একটু আগে। এটা কিতা করছেন বাবু? এখন গেট করে না, কিতা করে যাবে? এটা কিতা? ডেকি শাক, বাদাম দিয়ে ডেকি শাক। এটা গেট করে না বাবু, আইলে বাবুরে দিলে আমি কিতা কয় আরো।
মা, গুড়াটি।
এটা হলো গিয়া বকুল।
এটারে কিচ্ছু হয় না, ও এটারে এখন গাছ দিল।
ও মা।
কোনটারে গাট গেল কয়?
হ্যাঁ।
কোনটারে গাট গেল কয়?
ও যে বানানো হয়েছে।
ও।
ও মা।
সানজে করছি, এটা কয় গাট গেল, বুঝছি। আমি মনে হচ্ছে সবজিতে বানানো, এটা মানে গাট গেল হয়। তো যেটা যে স্নান করছি, হলুদ, নিম পাতা, তারপর দিকে সর্ষে তেল আর কিতা কিতা বহুত কিছু পাতা মিশাইয়া বাটিয়া স্নান করছি, এটা কয় ঘাট গিল। সিলেটি ভাষা কয়, জানি না অন্য ভাষা কেতে হয়। রান্না হয়ে যায় মোটামুটি, তারপরে খাইমু। কত লাগে তা লাগছে।
তেল বেশি হয়ে যাবে, তেল বেশি হয়ে যাবে।
বকুল বড়া। টেবিলের মধ্যে থাল আইছে, থাল, জলের গ্লাস, ডাইল, আম দিয়া আম ডাইল, ভাত আছে। তিন রকমের ভাজা, একটা হইল গিয়া পেঁপে ভাজা, একটা মিষ্টি কুমড়া, আর একটা হইল গিয়া যেমন কুয়াশ ভাজা। এটা হইল গিয়া পাঁপড়, এটা হইল গিয়া ঘেট, এটা হইল গিয়া ঢেঁকি শাক, তিত করলা ভাজা, ঝিঙা আলু পনির, এটা হইল গিয়া লেবু, এটা হইল গিয়া আমি এখন আমি খাইব। ভাত হয়েছে তাহলে কুয়াশ ভাজা আমি। বাস, যে বড় বড় মরিচ।
ডাইল গ্যাস হয়ে।
ভবিষ্যৎ তো কাজে সবাই মাছ।
লও না গে।
বাবুর কালুরা বুকের তাল লাগবো আজকে।
বাবু খাও। করলা ফিনিশ, ঢেঁকি শাক। বাদাম টাদাম দিয়া দারুণ হয়েছে। বাস।
চামচ।
আম।
তুমি আনলেও আনলেও আনিয়া বই যাও।
ভাতের বাটিটা ওখানে আনো।
শাক।
দেখি
আমার দোকান।
খাইলো।
কাপড় তেমনি আর কাপড় দিই।
ডাল তো খাই দিছে।
আম কোন সময় দিছে?
সব কিছু আজকে একদম দুর্দান্ত হয়েছে। নিরামিষ খাইতে বেশি পছন্দ না, কিন্তু আজকে সব কিছু দারুণ হয়েছে। কিরম লাগে ভাইয়া?
দিলাও, দিলাও।
কিরম হয়েছে রান্না? আপনার হাতের রান্না? কোনটা ভালো লাগছে?
আমার সবটি ভালো লাগছে।
সবচেয়ে সেরা?
আমার সেরা হয়েছে আজকে রান্না।
আমরাও খাইরাম। আজকে ছোটো মোটো একটা ব্লগ বানাইছি, জাস্ট এতটুকুই।
বাস।
সবার লগে মিলেমিশে থাকেন। একটা নতুন বছর শুরু হইব কালকের থেকে।
আছে নি পাপড়?
সো এখন আর লিগা টাটা।